এসো গল্প শুনি বাই প্রকৃতি লিনা চ্যানেলে আপনাদের স্বাগত যারা গল্প শুনতে ভালোবাসেন তারা আমাদের চ্যানেলে চলে আসতে পারেন এখানে আমরা নিত্য নতুন গল্প শোনানোর চেষ্টা করব আপনাদেরকে আর যদি আমাদের গল্প আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তাহলে নতুন গল্প চ্যানেলে এলেই তার খবর পৌঁছে যাবে আপনাদের কাছে তাহলে আজকে আর দেরি না করে শুরু করা যাক আজকের নতুন গল্প আজকে আপনাদের পড়ে শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বিরচিত টিকটিকির ডিম এটি একটি বড়দা সিরিজের গল্প আশা করি আপনাদের ভালো লাগবে তাহলে আর দেরি না করে শুরু করি টিকটিকির ডিম শীতের সন্ধ্যায় আমরা কয়েকজন ক্লাবে বসিয়া রাজনৈতিক আলোচনা করিতেছিলাম যদিও ক্লাবে বসিয়া উক্তরূপ আলোচনা করা ক্লাবের আইন বিরুদ্ধ বেহার প্রদেশে বাস করিয়া বাঙালি ক্লাব করিতে হইলে ওই রকম গুটি কয়েক আইন খাতায় লিপিবদ্ধ করিয়া রাখিতে হয় আলোচনা ক্রমশ দুইজন সভ্যের মধ্যে বাঘযুদ্ধে দাঁড়াইয়াছিল আমরা অবশিষ্ট সকলে মনোযোগ দিয়া শুনিতেছিলাম পৃথ্বী বলিল যাই বলো গান্ধী টুপি পড়লেই দেশভক্ত হওয়া যায় না গান্ধী টুপি পরিহিত চুনি বলিল হওয়া যায় বাংলাদেশের সাত কোটি লোক যদি গান্ধী টুপি পরে তাহলে অন্তত এক কোটি গজ খদ্দর বিক্রি হয় তার দাম নিদেন পক্ষে ত্রিশ লক্ষ টাকা ওই টাকাটা দেশের লোকের পেটে যায় পৃথ্বী বলিল হতে পারে কিন্তু টুপি পড়িলে বাঙালির বিশেষত্ব নষ্ট হয় তা সে যে টুপিই হোক লাঙ্গা শির হচ্ছে বাঙালির বিশেষত্ব চুনি চটিয়া উঠিয়া বলিল কেবল ওই বিশেষত্বের জোরে যদি বাঙালি বেঁচে থাকতে চায় তাহলে তার গলায় দড়ি দিয়ে মরা উচিত দূরে টেবিলের এক কোণে বরোদা কড়িকাঠের দিকে চোখ তুলিয়া বসিয়াছিল হঠাৎ প্রশ্ন করিল টিকটিকিকে হাসতে দেখেছ অপ্রত্যাশিত প্রশ্নে তারকিক দুজন কিছুক্ষণের জন্য গুম হইয়া গেল তারপর সবাই একসঙ্গে হাসিয়া উঠিল হাসি থামিলে বড়দা বলিল হাসির কথা নয় মিথ্যে মিথ্যে গল্প বানিয়ে বলি আমার একটা দুর্নাম আছে কিন্তু সেটা নিন্দুকে রক্ষাতে স্রেফ গান্ধী টুপি পড়লে দেশ উদ্ধার হয় কিনা বলতে পারি না কিন্তু গয়ায় পিন্ডি দিলে যে বদ্ধ যেবার তার মুক্তি হয় তার সদ্য সদ্য প্রমাণ যদি চাও তো আমি দিতে পারি সকলেই বুঝিল একটা গল্প আসন্ন হইয়াছে অমূল্য উঠিয়া দাঁড়াইয়া বলিল এইবার গাঁজার শ্রাদ্ধ হবে আমি বাড়ি চললুম দরজা পর্যন্ত গিয়া ফিরিয়া দাঁড়াইয়া বলিল দেখো তোমরা ভালো চাও তো বড়দাকে ক্লাব থেকে তাড়াও বলছি নইলে শুদ্ধ গাঁজার ধোঁয়ায় এ ক্লাব একদিন বেলুনের মতো উড়ে যাবে হইয়া গেল শূন্য একটা নিশ্বাস ফেলিয়া বলিল সত্যি কথা যারা বলে তাদের এমনিই হয় যিশুকে তো ক্রুশে চড়তে হয়েছিল যাক ঋষি একটা সিগার দাও তো ঋষি বলিল সিগার নেই বিড়ি খাও তো দিতে পারি বড়দা আর একটা দীর্ঘশ্বাস মোচন করিয়া বলিল থাক দরকার নেই দেখি যদি আমার পকেটে নিজের পকেট হইতে সিগার বাহির করিয়া সযত্নে ধরাইয়া বড়দা বলিতে আরম্ভ করিল ব্যাপারটা এতই তুচ্ছ যে বলতে আমারই সংকোচ বোধ হচ্ছে কিন্তু তোমরা যখন শুনবে বলে ঠিক করেছো তখন বলেই ফেলি দেখো শুধু যে মানুষ মরেই ভূত হয় তা নয় পশুপক্ষী এমনকি কীটপতঙ্গ পর্যন্ত মৃত্যুর পর প্রেতজনী প্রাপ্ত হয় তার প্রমাণ আমি একবার পেয়েছিলুম এই তো সেদিনের কথা বড় জোর বছর দুই হবে ছুটির সময় কাজের তাড়া নেই তাই নিশ্চিন্ত মনে গি দ্য মোপাসার গল্পগুলি আরেকবার পড়ে নিচ্ছি আমাদের দেশের অকালপক্ক তরুণ সাহিত্যিকেরা দা মোপাসার দোষটি ষোলো আনা নিয়েছেন কিন্তু তার গুণের কড়াক্রান্তিও পাননি যাকে বলে বিশেষ সঙ্গে খোঁজ নেই কুলোপানা চক্কর সে যাক সে রাত্রে টেবিলে বসে এক মনে পড়ছি কেরোসিনের বাতিটা উজ্জ্বলভাবে জ্বলছে হঠাৎ একসময় চোখ তুলে দেখি একটা প্রকাণ্ড টিকটিকি কখন টেবিলের উপর উঠে পোকা ধরে খাচ্ছে টিকটিকিটার স্পর্ধা দেখে একেবারে অবাক হয়ে গেলুম জগতে যত রকমের জানোয়ার আছে আমার বিশ্বাস তার মধ্যে সবচেয়ে টিকটিকি বিভৎস মাকড়শা আরশোলা শোঁপোকা কচ্ছপ এমনকি ব্যাঙ পর্যন্ত আমি সহ্য করতে পারি কিন্তু টিকটিকি জানো টিকটিকির এক কানের ভিতর দিয়ে আর এক কান পর্যন্ত পরিষ্কার দেখা যায় তার ল্যাচ কেটে দিলে ল্যাচটা বিচ্ছিন্ন হয়ে আপনা আপনি লাফাতে থাকে মোট কথা টিকটিকি দর্শন মাত্রেই আমার প্রাণের ভেতর অহেতুক একটা আতঙ্কের সঞ্চার হয় পেটের ভিতরটা কেমন যেন খালি হয়ে যায় শির দ্বারা শিশির করতে থাকে হাসির কথা মনে হচ্ছে কিন্তু তা নয় ডিউক অফ ওয়েলিংটনের বেড়াল দেখলে ওই রকম হতো যা হোক টিকটিকিটাকে আমার টেবিলের ওপর স্বচ্ছন্দে বিচরণ করতে দেখেই আমি তরাক করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালুম তারপর দূর থেকে তাকে দিলুম একটা তারা সে বেঁকিয়ে আমার দিকে কটমট করে কিছুক্ষণ চেয়ে থেকে সব দাঁতগুলো বের করে একবার হেসে নিলে তাই তোমাদের জিজ্ঞাসা করেছিলাম যে টিকটিকিকে হাসতে দেখেছো কিনা কুকুরের হাসি বেড়ালের হাসি শিম্পাঞ্জির হাসির সম্বন্ধে অনেক বৈজ্ঞানিক গবেষণা পড়েছি কিন্তু টিকটিকি সম্বন্ধে এরকম একটা জনশ্রুতি পর্যন্ত শুনেছি বলে হয় না এই টিকটিকিটার হাজার ছিল তার হাসিটা অবজ্ঞার হাসি সে হাসির অর্থ দেখেই তো চেয়ার ছেড়ে পালালে দূর থেকে বীরত্ব ফলাতে লজ্জা করে না বড় রাগ হলো একটা টিকটিকি হোক না সে ছয় ইঞ্চি লম্বা আমার এই টেবিলের উপরে উঠে আমাকে কিনা তুচ্ছ তাচ্ছিল্য করে ভারী দেখে একটা অভিধান বোধ সেটা ওয়েবস্টারের হাত বাড়িয়ে তুলে নিয়ে তাই দিয়ে টেবিলের কোনায় দমাস করে এক ঘা বসিয়ে দিলুম টিকটিকিটা বিদ্যুতের মতন ফিরে গোল গোল চোখ পাখি আমার দিকে চেয়ে রইল প্রায় দু মিনিট তারপর আবার সেই পঞ্চাশ হাজার দাঁত বের করে হাসি আমার গিন্নি পর্দা ফাঁক করে পাশের ঘর থেকে আমাদের এই শব্দভেদী যুদ্ধ দেখছিলেন চুরির শব্দে চেয়ে দেখি তিনিও নিঃশব্দে হাসছেন টিকটিকি সম্বন্ধে আমার দুর্বলতা তিনি আগে থেকেই জানতেন রাগের সর্বাঙ্গ জ্বলে গেল অভিধানখানা হাতেই ছিল দু হাতে সেটা তুলে ধরে দিলুম টিকটিকিটাকে লক্ষ্য করে টেবিলের উপরে ফেলে হুলুস্থুলু কাণ্ড ল্যাম্পটা উল্টে গিয়ে ডোমচিমনি ঝনঝন শব্দে ভেঙে ঘর অন্ধকার হয়ে গেল মা রান্নাঘর থেকে শব্দ শুনে রান্না ফেলে ছুটে এলেন আমার ছোট ভাই পাচুর মাস্টার বাইরের ঘরে বসে পড়াচ্ছিলেন চিৎকার করে ডাকলুম রঘুয়া জলদি লে আও অন্ধকারে দাঁড়িয়ে কেবলই ভয় হচ্ছিল পাঁচে টিকটিকিটা টেবিল থেকে নেমে এসে আমার পা বেয়ে উঠতে শুরু করে রঘুয়া ঊর্ধ্ব শ্বাসে লণ্ঠন নিয়ে হাজির হলো তখন দেখা গেল ভাঙা কাচের মাঝখানে বিরাট অভিধানের তলা থেকে টিকটিকির মুন্ডুটা কেবল বেরিয়ে আছে ধরটা পিসে ছাতু হয়ে গেছে মুন্ডুটা একেবারে অক্ষত যেন অভিধানের তলা থেকে গলা আমাকে দেখছে আর তার অসংখ্য দাঁত বার করে একটা অত্যন্ত পৈচাশি হাসি হাসছে আমার পা থেকে মাথা পর্যন্ত দু চারবার শিউড়ে উঠলো বিভৎস মৃতদেহটাকে ফেলে দেবার হুকুম দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লুম সে রাত্রে আর ভাত খাবার রুচি হল না সমস্ত রাত্রি ঘুমের মধ্যে বার কতক দুঃস্বপ্ন ঘুরে ঘুরে বেড়াতে লাগলো সেগুলো চেতনা দিয়ে ধরাও যায় না অথচ কিছু নয় বলে উড়িয়েও দেওয়া চলে না সকালে যখন বিছানা ছেড়ে উঠলুম তখন শরীর মনে প্রফুল্লতার একান্ত অভাব বিরস মনে বাইরের ঘরে বসে চা খাচ্ছি হঠাৎ চোখ পড়লো টেবিলের উপর দেখি দুটি ছোট ছোট ডিম পাশাপাশি রাখা রয়েছে দেখতে ঠিক খড়ি মাখানো করমচার মতো ইতিপূর্বে টিকটিকির ডিম কখনো দেখিনি কিন্তু বুঝতে বাকি রইল না যে এ দুটি সেই বস্তু হাঁকাহাঁকি করে চাকরদের জেরা করলুম কে এখানে ডিম রেখেছে কিন্তু কেউ কিছু বলতে পারলে না এমন কি প্রহারের ভয় দেখিও তাদের কাছ থেকে কোনো কথা বার করা গেল না তখন পেঁচোর উপর ঘোর সন্দেহ হলো পেঁচোকে নিয়ে পড়লুম সে শেষ পর্যন্ত কেঁদে ফেললে কিন্তু অপরাধ স্বীকার করলে না শাস্তি স্বরূপ তাকে ডিম দুটো বাইরে ফেলে দেবার হুকুম দিলুম এ যেন আমাকে ভয় দেখাবার উদ্দেশ্যে কোনো লোকের বজ্জাতি এই কথাই গোড়া থেকে আমার মনে বদ্ধমূল হয়ে গিয়েছিল কিন্তু কিছুক্ষণ পরে চাবি দেয়া দেরাজ খুলেও যখন দেখলুম তার মধ্যে সাদা সাদা ক্ষুদ্রাকৃতি দুটি ডিম বিরাজ করছে তখন কেমন যেন ধোকা লাগলো তাই তো এখানে ডিম কে রাখে তারপর দেখতে দেখতে টিকটিকি ডিমের হরির লুট পড়ে গেল যেদিকে তাকাই যেখানেই হাত সেইখানেই করে ডিম হঠাৎ যেন জগতের যত স্ত্রী টিকটিকি সবাই সংকল্প করে আমার চারিপাশে ডিম পারতে শুরু করে দিয়েছে এমনি ব্যাপার দুদিন ধরে চলল মন এমন সন্ত্রস্ত এবং বিভ্রান্ত হয়ে উঠল যে সহসা কোনো একটা জায়গায় হাত দিতে পর্যন্ত ভয় করতে লাগলো পাচ্ছে সেখান থেকে টিকটিকির ডিম বেরিয়ে আসে কিন্তু সাধারণ পাঁচজনের কাছে এ ব্যাপার এতই কর যে মনের কথা কাউকে খোলসা করে বলাও যায় না টিকটিকি ডিম দেখেছে তার আর হয়েছে কি এ প্রশ্ন করলে তার সদুত্তর দেওয়া কঠিন আমিও নিজেকে বোঝাবার চেষ্টা করলুম কিন্তু বিশেষ ফল হলো না বরঞ্চ সর্বদা মনের মধ্যে এই কথাটাই আনাগোনা করতে লাগলো যে এ ঠিক নয় স্বাভাবিক নয় কোথাও এর একটা গলদ আছে কিন্তু একটা টিকটিকিকে অপঘাতে মেরে ফেলার ফলেই এই সমস্ত ব্যাপার ঘটছে সহজ বুদ্ধিতে একথা মেনেও নেওয়া যায় না তবে কি অনেক ভেবে চিন্তে স্থির করলুম সম্ভবত যে টিকটিকিকে সেদিন অত্যন্ত অন্যায়ভাবে বধ করেছিলুম তারই গর্ভবতী বিধবা বিরহ যন্ত্রণায় অস্থির হয়ে কেবলই ডিম পেড়ে বেড়াচ্ছে এছাড়া আর এছাড়া যে আর কি হতে পারে তা ভেবে পেলুম না বাড়িতে যখন মন অত্যন্ত বিভ্রান্ত হয়ে উঠেছে তখন একদিন সন্ধ্যেবেলায় ভাবলুম যাই ক্লাবে ছুটির সময় তোমরা কেউ এখানে ছিলে না ক্লাব একরকম বন্ধ তবু চাকুরটাকে দিয়ে ঘর খুলিয়ে আলো জ্বালিয়ে এই ঘরেই এসে বসলুম টেবিলের উপর পাতলা এক পুরু ধুলো পড়েছে অন্যমনস্কভাবে একটা সিগারেট ধরিয়ে দেশ কাঠিটা অ্যাস্ট্রেতে ফেলতে গিয়ে দেখি ছাই পড়া সিগারেটের কুচির মধ্যে দুটি ডিম তৎক্ষণাৎ উঠে বাড়ি চলে এলুম মা আমার মুখের দিকে তাকিয়ে বললেন হ্যাঁ রে কদিন থেকে তোর মুখখানা এমন শুকনো দেখছি শরীর কি ভালো নেই আমি বললুম হ্যাঁ ওই একরকম বলে বাইরের ঘরে গিয়ে বসলুম ব্যাপারটা যে ক্রমেই ঘনীভূত হয়ে আসছে তাতে আর সন্দেহ নেই টিকটিকি বধূর অতি প্রসবিতা বলে উড়িয়ে দেওয়া অসম্ভব এ আর কিছুই নয় ভূত ডিম ভূত সেই প্রতিহিংসা পরায়ণ টিকটিকিটা প্রেতজনই প্রাপ্ত হয়ে আমাকে ভয় দেখাচ্ছে এবং ওই ডিম ছাড়া আর কিছুতেই যে আমি ভয় পাবার লোক নয় সে তার ভৌতিক বুদ্ধি দিয়ে ঠিক বুঝেছে ইতর প্রাণীর ওপর কেন যে আমাদের শাস্ত্রে দয়াদাক্ষিণ্য দেখাতে আদেশ করে গেছেন এবং কেন যে বুদ্ধদেব সামান্য ছাগলের প্রাণ বাঁচাবার জন্য নিজের জীবন বিসর্জন দিতে চেয়েছিলেন আমার দৃষ্টান্ত দেখেও সে জ্ঞান যদি তোমাদের না হয়ে থাকে তাহলে তোমাদের অদৃষ্টি কুম্ভীপাক নরক অনিবার্য আসল কথা আমার মনে ঘোর অনুতাপ উপস্থিত হয়েছিল অনুতপ্ত হয়ে যেই দ্বংসটা বহুল গতাসুর টিকটিকিকে উদ্দেশ্য করে কেবলই বলেছিল হে প্রেত হে নিরালম্ব বায়ুভূত যথেষ্ট হয়েছে এইবার তোমার ডিম্ব সম্বরণ করো কিন্তু সম্বরণ করে কে রাত্রে খেতে বসে ভাত ভেঙেই দেখলুম ভাতের মধ্যে দুটি সুসিদ্ধ ডিম্ব কম্পিত কলেবরে আসন ছেড়ে উঠে দাঁড়ালুম মা বললেন কি হলো উঠলি যে শরীরে প্রবল কম্পন দমন করে বললুম খিদে নেই বিছানায় শুয়ে শুনতে পেলুম মা বধুকে তিরস্কার করছেন বোকা মেয়ে করমচা কখনো ভাতে দিতে আছে ওর যা ঘের্নাটে স্বভাব দেখেই হয়তো বা না খেয়ে উঠে গেল রাত্রে এক অপূর্ব স্বপ্ন দেখলুম অপূর্ব এই হিসেবে যে তার পূর্বে অমন স্বপ্ন কখনো দেখিনি এবং পরেও আর দেখবার ইচ্ছে নেই স্বপ্ন দেখলুম যেন অত্যন্ত ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়েছি শোবা মাত্রই বুঝতে পারলুম যে বিছানায় চাদর পাতা নেই তার বদলে আগা গোড়া টিকটিকির ডিম দিয়ে ঢাকা আমার শরীরের চাপে ডিমগুলো ভেঙে যেতে লাগলো আর তার ভেতর থেকে কালো কালো কঙ্কাল সার মতো লক্ষ লক্ষ টিকটিকির ছানা বেরিয়ে আমার সর্বাঙ্গে চলে বেড়াতে লাগলো প্রাণপণে উঠে পালাবার চেষ্টা করলুম কিন্তু স্বপ্নে পালানো যায় না সেইখানেই পড়ে গোঁ গোঁ করতে লাগলুম আর সেই ধেরে টিকটিকিটা যাকে আমি মেরে ফেলেছিলুম আমার ঘাড় বে নাকের উপর উঠে বসে এক দৃষ্টি আমার পানি চেয়ে রইল গিন্নির ঠেলায় ঘুম ভেঙে দেখলুম গা দিয়ে ঘাম ঝরছে এবং তখনও যেন টিকটিকির বিভৎস ছানাগুলো গাময় কিলবিল করে বেড়াচ্ছে ভাই অনেক রকম দুঃস্বপ্ন আজ পর্যন্ত দেখেছি এবং আরও অনেক রকম দেখব সন্দেহ নেই কিন্তু ভগবানের কাছে প্রার্থনা এমনটি যেন আর না দেখতে হয় ভয়ের যে বস্তুটা চোখ দিয়ে দেখা যায় না যার ভয়ানকত্ব যুক্তির দ্বারা খণ্ডন করা যায় না এবং যার হাত থেকে উদ্ধার পাবার কোনো জানিত উপায় নেই সেই বস্তুই বোধ করি জগতের সবচেয়ে ভয়ঙ্কর ভূতের ভয় ওই জাতীয় তাই প্রাণের মধ্যে আমার বিভীষিকা যতই বেড়ে চলল তার হাত থেকে পরিত্রাণ পাওয়ার পন্থাটাও আমার কাছে তেমনই অজ্ঞাত রয়ে গেল কি করব, কোথায় যাব যেন কোনো দিকেই কিছু কিনারা পেলুম না এই রকম যখন মনের অবস্থা তখন একদিন ডাকে ডাকিয়াকখানা চিঠি এলো শুভেন্দু গয়া থেকে লিখেছে চিঠি এমন কিছুই নয় তুমি কেমন আছো আমি ভালো আছি গোছের কিন্তু হঠাৎ যেন আমার দিব্যদৃষ্টি খুলে গেল মনে হলো চিঠি নয় দৈববাণী তৎক্ষণাৎ শুভেন্দুকে তার করে দিলুম আজই যাচ্ছি তারপর যথাকালে গয়ায় পৌঁছে টিকটিকির প্রেতাত সদ্গতি সংকল্প করে পিণ্ডি দিলুম গয়াতে আজ পর্যন্ত কোনো টিকটিকির পিণ্ডদান কেউ করেছে কিনা জানি না কিন্তু সেই থেকে আমার উপর আর কোনো উপদ্রব হয়নি সেই মায়ামুক্ত জীবাত্মা বোধ করি এখন বৈকুণ্ঠ লোকের দেওয়ালে উঠে পোকা ধরে ধরে খাচ্ছেন আজকের মতো শেষ হলো আমার গল্প টিকটিকির ডিম কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন তার সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেবেন তাহলে নতুন কোনো গল্প আসলে আপনাদের কাছে তার খবর পৌঁছে যাবে তৎক্ষণাৎ তাহলে আজকের মতন আসি টাটা